বিবাহ রেখা নিয়ে অনেক মানুষের অনেক কনফিউশন থাকে যে বিবাহ রেখা কেমন হলে কি ফল দেয়। দেখুন, বিবাহ রেখা দেখতে হয় এই স্থানটা থেকে, এই স্থান থেকে বিবাহ রেখা বিচার করা হয়। এইখানে যতগুলো রেখা থাকে এগুলোকে বিবাহ রেখা, প্রেম ভালোবাসা বা আবেগ রেখার সাথে তুলনা করা হয়। দেখুন, যদি কারোর হাতে বিবাহ রেখা এইভাবে নেমে এইভাবে হৃদয় রেখাকে টাচ করে যায়, একাধিকবার টাচ করে যায়, এটাকে বলা হয় সম্পর্ককে ভেঙে যাওয়া রেখা বা তার পার্টনার হঠাৎ অপমৃত্যুর যোগ বা হঠাৎ ছেড়ে চলে যাওয়ার যোগকে কিন্তু নির্দেশ করে। যদি এই রেখাগুলো যদি তাদের হাতে এরকম না থাকে তাহলে ভীষণ ভালো, এবং যদি এইরকম ধরনের রেখা থাকে যে একটাই বিবাহ রেখা হালকা ঝুঁকে আছে, এটাকে বলা হয় অ্যাট্রাকটিভ পার্টনার পাওয়ার যোগকে নির্দেশ করে। এছাড়াও অনেকের বিবাহ রেখা দেখবেন এইভাবে থাকে, দিয়ে মাঝখান থেকে এরকম ফাংড়ির মতন হয়ে যায়, এইটা কিন্তু খুব মারাত্মক। বিবাহ সম্পর্কে থাকার পরেও একটা অবৈধ রিলেশনশিপে চলে যাওয়াকে নির্দেশ করে। তাছাড়াও বিবাহ রেখা যদি এইভাবে ঊর্ধ্বমুখী চলে যায়, এটাকে বলা হয় বিয়ে না করার যোগ বা সারা জীবন একাকিত্বতা থাকার যোগ, বা আপনি এটাকে সন্ন্যাস যোগও হিসাবে ধরতে পারেন। তাহলে আশা করি বিবাহ রেখা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, আমি সেটা দূর করতে পেরেছি। আর যারা আপনারা আমাদের সাথে হস্তবিচার, আমাদের কাছে হস্তবিচার করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।